আসসালামু আলাইকুম, সবাইকে আবার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো অনেকদিন যাবত ভিডিও দেওয়া হচ্ছে না, আসলে রমজান মাস ওভাবে মোবাইল নিয়ে কাজ করা হয় না, আবার ব্যক্তিগত কিছু কাজে ব্যস্ত ছিলাম। তো যারা এর আগে ভিডিওটা দেখেছেন যে আমি আরও দুইটা নতুন গরু কিনেছি কোরবানির উদ্দেশ্যে। তো কোরবানির গরুগুলা যেহেতু আমার গরুর খামার মোটা তাজাকরণের খামার, তো যারা দীর্ঘদিন যাবত আছেন তারা হয়তো জানেন যে আমার এখন পর্যন্ত সবগুলোই ষাঁড় গরু ছিল। তো পরবর্তীতে যে দুইটা গরু কিনেছিলাম, এই হচ্ছে সেই দুইটা গরু। এই দুইটা গরু আমার মোটামুটি এখানে আনা হয়েছে এক মাস হয়ে গেছে। গত মাসের <clears throat> 15 তারিখ গরুগুলো কিনা, আজকে 14 তারিখ, তো এক মাস বলা চলে আর কি। তো গরুগুলো মোটামুটি সবকিছু রেডি হয়ে গেছে। এখন গরু মোটা তাজা করানোর জন্য আমি আসলে কি কাজটা প্রথমে করি সেটাই আপনাদেরকে একটু জানানোর জন্য ভিডিওটা করা। এটা একটা ইনফরমেটিভ ভিডিও বলতে পারেন। তো চলেন শুরু করি। তো এই গরুগুলোকে প্রথমে আমি কৃমিনাশক করি। প্রথমে আমি বোলাস দেই এবং তারপরে আমি ইয়া দিই, আপনার ইনজেকশনটা দিই। ইনজেকশনটা আমি ব্যবহার করি নাইট্রোনেক্স। আর বোলাস এক এক সময় এক একটা ব্যবহার করি, এক এক সময় রেনেডেক্স, অ্যান্ডেক্স। তো গত কিছুদিন যাবৎ আমি ব্যবহার করতেছি ডাবল ডেক্স। এই হচ্ছে ডাবল ডেক্স ওষুধটা। এটা আমি 100 কেজির জন্য একটা ব্যবহার করি। এটার সুবিধাটা হলো যেহেতু ডাবল ডেক্স আপনার একটা ব্যবহার করলে হয় 100 কেজির জন্য, কিন্তু অন্যান্যটা দেখা যায় যে 100 কেজির জন্য দুইটা ব্যবহার করা লাগে, মানে 50 কেজির জন্য একটা করে ব্যবহার করা লাগে। এদিক থেকে একটা ঝামেলা কমে যায়, কারণ আমরা যারা গরু পালন করি তারা জানি যে ষাঁড় গরুকে কৃমিনাশক করাটা একটা খুবই একটা পেইনের বিষয়, কারণ গরুকে কন্ট্রোল করা যায় না। তো যারা এর আগে ভিডিওটা দেখেছেন তারা কমেন্ট করে জানাবেন যে আমার নতুন গরুগুলো কি পরিমাণ বৃদ্ধি হয়েছে আর কি। তো যাই হোক, প্রথমে বোলাসের কথা গেল। বোলাস করানোর পরে আমি গরুগুলোকে জিঙ্ক করাই। আমি জিঙ্ক করাই জিঙ্ক বি যেটা, কারণ এটাতে ভিটামিন বি কমপ্লেক্সটা আছে, যেটাতে রুচিও বৃদ্ধি করে। অনেকে অনেক কিছু ব্যবহার করেন, ব্যবহার করে থাকতে পারেন। আমি এটা কোনো প্রমোশন করতেছি না কোনো প্রোডাক্টের। আর তারপরে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমি কৃমিনাশক করার পরে আমি লিভারটনিক করি গরুগুলোকে। আপনারা জানেন যে গরু কৃমিনাশক করানোর পরে লিভারটনিক করাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আসলে এই যে বিশেষ করে আমার এই দুইটা গরু যে দেখতে পাচ্ছেন, এই দুইটা গরু আমার ইন্ডিয়ান বর্ডার থেকে কিনা, ইন্ডিয়ান গরু বলাই চলে। এই গরুগুলো ইন্ডিয়াতে থাকার কারণে এই গরুগুলো জানেন যে ষাঁড় গরু ইন্ডিয়াতে ওরকম চাহিদা সম্পন্ন থাকে না, তো তারা গরুগুলোকে ওইভাবে যত্ন করে না। তো এগুলো দীর্ঘদিন যাবৎ কৃমিনাশক করায় না এবং এদের আপনার লিভারে খুব একটা সমস্যা থাকে, এদের লিভারের সমস্যা থাকে। তো এই লিভারটনিক অনেকেই আপনার সিরাপ জাতীয় যেটা খাওয়ান সেটাও খাওয়াতে পারেন। আসলে আমরা জানি লিভার টনিকটা খুবই একটা গন্ধ জাতীয় একটা ওষুধ, সেটা গরুকেও খাওয়ানো খুব কঠিন হয়ে যায়। তো সে কারণেই আমি ইনজেকশনটা ব্যবহার করি এসিআই কোম্পানি ইগল ভেটের। এই যে দেখতে পাচ্ছেন হেপাভিটা, এই হেপাভিরাটা আমি ব্যবহার করি আমার গরুর খামারের, যতদিন ধরে গরুর খামার আছে ততদিন যাবত আমি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই এটার ফল পাই। তো যেহেতু এই গরুগুলো আমি কতটুকু ব্যবহার করি সেটা আপনাদেরকে একটু বলি। এই গরুগুলো আমার আছে 160 থেকে 70 কেজি ফিতার মাপে। তো আমি প্রত্যেকটা গরুকে আপনার 15 ml করে দিছি। আমি যদি বোলাস খাওয়াই, বোলাস খাওয়ানোর পরেও আমি লিভারটনিক দিই, আবার যখন নাইট্রোনেক্স করব তখন আমি লিভারটনিক দিই। তো যাই হোক, আপনাদেরকে এই ইনফরমেশনটা দিলাম। আর যারা ভিডিওটা নতুন দেখছেন তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই যেখানে একটা গরু দেখতে পাচ্ছেন, তারা হয়তো জিজ্ঞেস করবেন যে গরুটা কিসের, নতুন গরু দেখতে পাচ্ছি খামারে। এই গরুটা আসলে রোজার ঈদে কেটে খাওয়ানোর জন্য গরুটা কেনা হয়েছে, এটা আমরা কেটে খাবো ইনশাল্লাহ। আসন্ন যে আমাদের ঈদ উল ফিতর সেটা উপলক্ষে কেনা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।